রমজান মাস, এই কথাটা, এই ঘটনাটা আমি প্রায় জায়গায় বলেছি, আজকে এখানে আপনাদের বলছি। আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন, বিশ্বনবীর কাছে কত সাহাবী একত্রিত হয়ে আছেন। আবু হুরায়রা বলছেন, আমরা সকলে ছিলাম। এই সময় একজন লোক আসলো, আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আহলাকতু আমি আনা আহলাকতু আমি হালাল, আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। বিশ্বনবী বললেন, সাহাবী, কিসে তোমাকে ধ্বংস করলো, কে তোমাকে ধ্বংস করেছে? তখনও বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে ধ্বংস হয়ে গেছি। তো কি করেছো? তো বলছে, আমি রোজা অবস্থায় স্ত্রী মিলন করে ফেলেছি। দিনের সমাতে ভুল করে স্ত্রী মিলন, মানে দৈহিক দাহিক শারীরিক সম্পর্ক হয়ে গেছে আমার বিবির সাথে, তা আমি কি করব, আমি যে ধ্বংস হয়ে গেলাম। তুমি এই কাজ করে দিলা। তাহলে রোজা অবস্থায় স্ত্রী মিলন করা হারাম, স্ত্রী মিলন করা হারাম। কিন্তু যদি আপনি কোনো ক্রমে করেই ফেলেন, শারীরিক সম্পর্ক যদি হয়ে যায়, কি করবেন? এবার বেল লাগবে এখানে, কি করবেনটা কি? মুর্শিদাবাদের একটা ছেলে, ওর বয়স মিনিমাম কত হবে? আমার বয়সী ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম হবে। তো আমাকে বলছে, ভাই রে, এই লজ্জাও লাগছে, কি বলবো। তো বলছে, রোজার দিনে স্ত্রীর সঙ্গে শারীরিক মিলন, আমি বুঝতেই পারলাম না, ইয়ার কি করতে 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 বুদ্ধি শেষ। রোজার দিনে অন্তত ইয়ারকিটা বন্ধ করতে হবে, একটু দূরত্ব বজায় থাকতে হবে, এটা একটু চেষ্টা করতে হবে। বলছে আমি কাজ খারাপ, কি করি? ছেলেটা একটু ইমানদার ছিল, ভালো, মানে সবসময়। তো বললো, যা করে দিয়েছো যখন, তাহলে তাহলে তো আর বাঁচার পথ নাই, তিনটা কাজ, তিনটার মধ্যে একটা করতে হবে তোমাকে। যখন ওই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গেছি। বিশ্বনবী বললেন, তাহলে তোমাকে তুমি যখন রোজা অবস্থায় স্ত্রীকে ব্যবহার করেছো, তখন তোমাকে কাফফারা লাগবে, তোমাকে কাফফারা শাস্তি জরিমানা লাগবে। কি সেই জরিমানা? প্রথম নম্বর তোমাকে করতে হবে, তোমাকে গোলাম আজাদ করতে হবে, একটা গোলাম আজাদ করতে হবে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারাই কখনো সম্ভব নয়, আমি এটা করতে পারবো না। বিশ্বনবী বললেন, যদি তুমি গোলাম আজাদ না করতে পারো, তাহলে তোমাকে দুই নম্বর কাজ করতে হবে। দুই নম্বর কাজ হলো টানা তোমাকে আপনার কিনা লাগাতার দুই মাস ষাটটা সিয়াম রাখতে হবে।
সাহাবীটা কইছে মাথা খারাপ, এক মাস রোজা রাখতে যে কি করে দিন, আপনি ফের আরো চাপিয়ে দিলেন ষাটটা, তিনটে তিরিশটায় থামতে যা কি করে দিব আমি, তো ষাটটা কি করে করবো, এটাও পারবো না, এটাও পারবে না না। তখন বিশ্বনবী বলছেন তাহলে তোমাকে তিন নাম্বার অপশন লাস্ট, এটাই তোমাকে করতে হবে। তিন নাম্বার ফাইলাম ইয়াস্তাতে যদি সম্ভব না হয়, এটাও যদি না পারো, তো বিশ্বনবী বললেন তাহলে তোমাকে লাগাতার লাগাতার লাগা আপনার কিনা বললেন ষাট জন মিসকিনকে অন্নদান করতে হবে, ষাট জন মিসকিনকে তোমাকে খাওয়াতে হবে। তিনটা অপশন দিল, তার মধ্যে তিন নম্বরটা কি বলছে, ই আমি এটাও পারবো না। তুই কুকাম করবে, তাও কইছি সবটাই কইছি পারবো না, এত অপশন দিল তিনটা পারবে না, বলছে পারবো না। তো কেন পারবে না? বলছে আমার বাড়ি যদি ঝেড়ে ঝুড়ে ঝেড়ে ঝুড়ে ঘুরে ঘুরে খুঁজে যদি বের করি তো দশ বারোটা কোন রকম খেজুর বাহার হবে, তো আমি ষাটটা মিসকিনকে কি দিব কি করে আমি, আমার ওটা হবে না, এটা হবে না, এটা হবে না। পিছনে বলছে কি করবো, কার পাল্লাই পড়লু রে, তিনটার মধ্যে একটাও বেলা পারবে না। তখন আল্লাহ রাসূল চুপ আছে, কিছু করছেন না। এরপরে কিছুক্ষণ হওয়ার পর একটা বাহির থেকে একটা আরাক খেজুর আসলো, ঝুড়ি আসলো। আসার পর বলছেন ওই সাহাবী বলো কে তুমি ছিলে যে তুমি আমার কাছে এসেছিলে? সাহাবী বলছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। বিশ্বনবী বললেন ও সাহাবী রে, যাও যাও বাড়ি যাও, তোমাকে আমি এতটি এক ঝুড়ি খেজুর দিলাম, এই খেজুরটি তুমি ষাট জনকে বিলি করে দিবে, তাদেরকে তুমি খাইয়ে দেবে। এবার ওই সাহাবীটা বলছেন ইয়া রাসূলুল্লাহ কাকে দিব বলেন? বলছে তুমি মিসকিন যারা গরিবদেরকে দিবে। তো ও আবার বলছে যে আমার চাইতে মিসকিন ফের কে আছে? বলছে মিসকিনকে দিবি, বলছে আমার থেকে ফের মিসকিন ফের কে আছে? ঝামেলার উপরে ঝামেলা লাগেছে। তিনটা হলো, চার নম্বরও বলছে যে মিসকিন আমার ঠিন কে আছে? বলছে যদি আমি দক্ষিণ কালাগাঁও যদি ঢুঁড়ে বাড়াই তো আমার মতন অভাবী আর কেউ নেই, একমাত্র আমি যদি এক নম্বর যদি গরিব হয় তো আমি। তখন মিজাজটা কোন দিকে যায়, আল্লাহ রসুল হেসে দিলে ওর কথা শুনে যে কি করে আপনি যখন হাসলেন তো আল্লাহ রসুল হেসে দিলে, দাঁত বেরিয়ে গেল। তখন বলছে এক কাজ করো, এটা করো না, তাহলে জায়গা কি আর করি, তাহলে তুমি এক কাজ করো, ঝুড়িটি লাও, ঝুড়িটি নিয়ে তুমি বাড়ি চলে যাও, তুমি খাও, তোমার ছেলে পেলে দেখেও আনন্দ ফুর্তি করো, যাও আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। তার মানে এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম, যদি আপনি এটা না পারেন, এটা না পারেন, তাহলে আপনাকে তিন নম্বর ষাট জন মিসকিনকে অন্নদান করতে হবে। যদি আপনি রোজা অবস্থায়, মা বোন আপনারাও ভালো করে খেয়াল রাখেন, অবশ্যই স্বামীদেরকে আপনাদের সচেতন করতে হবে, আপনাদেরকে হুঁশিয়ারি রাখতে হবে, রোজা অবস্থায় না না মিলন করা যাবে না। আর যদি করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান বেঁধে দিয়েছেন, তাহলে ওকে ষাটটা সিয়াম রাখতে হবে, না হয় তাকে তিন নম্বরে ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে।
ওই মিসকিন ওই ষাট জনের খাবার কে খাবে? আমাকে তোফেজুল সব মাস্টার খাবে? সাদেক মাস্টার খেতে পাবে? জীবনে ওলা ওটি খাবার খেবে গরিব আর মিসকিন, বিলিয়ে দিতে হবে, ওটা খেয়ে নেবে। তাহলে গরিবদের ব্যাপারে কত আল্লাহ ভেবেছেন দেখেন, যে আপনি ভাবতেও অবাক হয়ে যাবেন গো, এত কাফফারা হতে হতে সব কে খাবে? তো গরিবরাই খাবে। একটা হলো নাম্বার দুই, নাম্বার দুই, দু নম্বর, এটাও আপনি মনে রাখবেন, ইবনে আব্বাস হাদিসটি বর্ণনা করছেন, কেউ যদি লজ্জা করলে হবে না, যারা বিবাহ করেছেন, যারা বিবাহ করেন, এটা ভালো করে কান করে শুনে নেন। যুবক ভাই, তোমাকে বলছি, খবরদার খবরদার, এই নোংরা কাজটা করবে না, এই খারাপ কাজটা করবে না। যদি করে দাও তোমার কপালে দুঃখ আছে। কি সেই দুঃখ? বিশ্বনবী বলছেন, কেউ খবরদার না না না, সেই স্ত্রী যদি আপনার কিনা পিরিয়ড হয়, স্ত্রী যদি মাসিক হয়, যদি মাসিক হায়েজ হয়, তাহলে খবরদার যতক্ষণ পর্যন্ত ওই মহিলাটা, ওই বিবি যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তাকে ব্যবহার করতে পাবে না। তবে বিশ্বনবী বলছেন, ইল্লা বিশ্বনবী বলছেন যে তুমি তোমার তার সঙ্গে তুমি ব্যবহার করবে কেমন? তো তুমি তার সঙ্গে ওই মিলনে চলে যাবে না, বাহ্যিক দৃষ্টিতে তাকে ভালোবাসবে, তার কাছে ঘুমাবে, তাকে আনন্দ করবে, ঘুমাবে, খাবে, এক অপরকে হাসি ঠাট্টা মজা করবে, ভালোবাসা নিবেদন করবে। তবে মূল কাজটা তোমরা করবে না, ওখান থেকে তোমরা বেঁচে থাকার চেষ্টা করবে। ইসনাউ, তোমরা আনন্দ ফুর্তি ওখানে করবে। ইসনাউ ইল্লা কুল্লা শাই ইল্লা নিকা। বিষ্ণু বলছেন এখানে নিকা শব্দের অর্থ যেটা বলছেন বিবাহ নয়, নিকার শব্দের অর্থ দুটা আছে, একটা হচ্ছে যে তুমি একটা হচ্ছে বিবাহ আর একটা হচ্ছে মিলন করা। তো তুমি মিলন বাদে তোমার স্ত্রীর সঙ্গে যা আছে তাই করো। আর যদি করে দাও, হয়তো অনেক যুবক বলবে না লজ্জাতে যে আমার দ্বারাই হবে না, মানে হয়তো হয়ে আছে, কিন্তু ও হয়তো বলেনি কাউকে। ওই আপনার কিনা মাসিক অবস্থায় স্ত্রীর সঙ্গে আপনি এই খারাপ কাজটা করতে পারবেন না, কারণ এটা কষ্টের জিনিস, এটা রক্ত প্রবাহিত হয়। এ থেকে আপনাকে যার পাঁচ দিন, যে মহিলার পাঁচ দিন, কারো তিন দিন, কারো চার দিন, কারো পাঁচ দিন, কারো সাত দিন, এ সাত দিন পর্যন্ত যায়। তাহলে এ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আর যদি কাজ করে দেন কি করতে হবে? এই যুবক ভাই, এই শোনো, কি করতে হবে? বিশ্বনবী বলছেন, কেউ যদি মাসিক অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলনে চলে যায় তাহলে তাকে এক দিনার কাফফারা লাগবে। আগে প্রথমে আগে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা চা, ক্ষমা ক্ষমা করে দাও, আর জীবনে কাজটা করব না, জীবনে কাজটা করব না। আর অনেকে বলেছেন যদি সে তওবা করে তো হয়ে যাবে, কিন্তু শাইখ ইবনে বাজ বলেছেন না না, ওকে ক্ষমাও চাইতে হবে। এবং দ্বিতীয়, ওকে যে ইবনে আব্বাসের হাদিসটা আছে, তাকে এক দিরহাম না এক দিনার তাকে কাফফারা লাগবে। এবারে এক দিনার কতটি? এক দিনার কতটি? শ চার গ্রাম দিনার আপনার সোনা, শ চার গ্রাম সোনার দাম যত, তত আপনাকে টাকাটা বের করতে হবে। একদিনার আমি যেটা ক্যালকুলেশন করেছি প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হবে। তাহলে কেউ যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে তাহলে তাকে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মিসকিনকে দিতে হবে। মা বোন, এ ব্যাপারে স্বামীকে একটু বুঝাবেন, হুঁশিয়ার হবে, নিজে কন্ট্রোল করবেন। তবে আপনি মিলন ছাড়া সবই করতে পাবেন, সবই করতে পারবেন। ইহুদিরা কিন্তু কোন, ওদের যদি কোনো মা বোনদের যদি মাসিক হয় তাহলে ওরা ঘরে রাখে না, ওরা বাহিরে ফেলে দেয় এক কোনাতে, দিয়ে একটা ঘর টুকরি করে রাখে, ওকে টাচ পর্যন্ত করবে না। কোন স্বামী যদি ওকে টাচ করে দেখো যে তুইও না পাক, তুইও ঢুকতে পারবি না ঘরে, তুইও বেরো, কঠিনই জ্বালা, মানে স্ত্রীকে ছুয়াই যাবে না। কিন্তু ইসলাম এটা বলেনি। বিশ্বনবী মায়েশা কি বলছেন যে আমি যখন আপনার মাসিক অবস্থায় থাকতাম, যখন আমি পিরিয়ড অবস্থায় থাকতাম, তখন বিশ্বনবী আমার সঙ্গে ঘুমাতেন, খেতেন, গোসল করতেন, আনন্দ করতেন, সবকিছু, কিন্তু একটাই মূল কাজ ছাড়া সবকিছুই করতেন। এর সঙ্গে এটা অনেক জায়গায় বলেছি। মা আয়েশা বিবি বলে, মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পেতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত নবী ফিরে আমি ফিরে খাইতেন নবী নেক না নেক জাত, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। আমার মুখের ঠাঁই ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নাবে, কম কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা বলছেন যখন আমি মাসিক অবস্থায় থাকতাম বিশ্বনবী আমাকে ভালোবাসতেন, আমাকে দূরে দূরে ছেলে ঠেলে দিতেন না, বরং একটি বিছানায় আপনার কিনা একই কাঁথাতে একটা বালিশে এক অপরকে আমরা ঘুমিয়ে যেতাম। শুধু তাই নয়, একসাথে খেতে বসতাম, আমি হাড্ডি চাবাতাম তো বিশ্বনবী আমার হাত থেকে হাড্ডিটা কেড়ে নিত। আমি যেখানে পানি পান করতাম তো বিশ্বনবী গিলাসটা আমার ধরে নিয়ে ওই যেখানে আমি মুখ লাগিয়েছি ওখানে বিশ্বনবী ঠোঁট লাগাতেন।
আপনাদের ভালোবাসা এরকম আছে জি? আছে? ও সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমার অভিজ্ঞতা শেয়ার করি। প্রথম প্রথম বিবাহ করেছি বুঝলেন, বিয়ে করেছি, শাশুড়ির বাড়ি গেছি। হ্যাঁ, তো শাশুড়ির বাড়ি যখন গেছি তো খেতে বসেছি, আমার বিবি একদিকে খেতে বসেছে। তো যখন খেতে বসেছে তখন এই যে লোটা, লোটা বুঝেন আপনারা, লোটাতে নিয়ে বসে পানি বেঁচে, এবার লোটাতেও এক মুখ লাগিয়ে দিয়েছে আমার বিবি, লোটাতেও মুখ লাগিয়ে দিয়েছে। এবার মুখ যখন লাগিয়ে দিয়েছে তা আমি একটু পানি পানি করছি, তা ও দৌড়ে এসে আমার লোটাটাকে দিয়েছে, ও লোটাটা মানে জুঠা লোটা, মানে ও খেয়েছে, তো ওই লোটাটা আমাকে দিছে। আর শাশুড়ি কিন্তু এদিকে দেখলে জুটা জুটা দিত, জুটা দিত, খেয়ে কোন জুঠা দিতে হয়, ই তো চমকে গেছে, আমি জুঠা দিন তো কি হলো। আচ্ছা, নিজের বিবির খাওয়ার জিনিসটা মানে খেয়েছে, বিবি খেয়েছে, স্বামীকে দিতে কোনো ভেজাল আছে গো? ভেজাল নাই। ও শাশুড়ি মানবে না, তো কেন জুঠা দিলি কেন? আমি তো নতুন নতুন জামে কি আর কহি, লজ্জাতে একটু হাসি যে কি পাল্লাই পনুরে, তো মাঝে মধ্যে ডোজ দিয়ে আবার না দেওয়া নাই। তো বললাম কেন, বিবি খাইলো, বিবি খেলো, পান করলো, স্বামীকে দিল, এটা আরো মহাব্বত ভালোবাসা বাড়বে। বাড়বে কি বাড়বে না? এটা ভালোবাসা বাড়বে। আরে স্বামী খেলো অর্ধেক খাবার, ওই থালাটা স্ত্রী খেতে লাগলো, স্ত্রী খেলো অর্ধেক খাবার, স্বামী খেতে লাগলো, এটা মহাব্বত, এটা আরো ভালোবাসা পাবে। কিন্তু দুঃখের কথা, এই আমাদের মা বোন, আপনাদের উত্তর দিনাজপুরের মেয়েরা কেমন জানি না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলে ই কোনো দিন স্বামীর সঙ্গে একসাথে খেতে বসলো না, ওর গিলাস দুটা হয়ে গেছে। এমন তো দুঃখের কথা, লজ্জা লাগছে বলতে, মানে মুর্শিদাবাদ দুর্নাম ফের হামারই লাগছে ঘুরিয়ে কি যে আবার যখন ও আবার একটা ওকে যদি মেয়েটাকে বলি, হাজি তোমার স্বামীর নামটা কহ তো, মুখে কাপড় দিয়ে দেবে ও। আর স্বামীর নাম জীবন কবে না। যদি কোনো কর্মচারী যদি আসে কিনা, তা অমুক জনাকে ঢুরালি আসবে, তো ঢুরালি এসে কহবে তো চাচা নামটা কহে দিত, ও নিজে আর কহবে না। একটা স্কুলে গেছি, স্কুলে যাওয়ার সময় আমার আমার ভাই ক্লাস ফাইভে হাই স্কুলে ভর্তি করতে লেগেছি, তো আমি সব ভাই বোনকে নিয়ে যাই। তো এবার আমি ভর্তি করতে লেগেছি, তো আমি ওখানে খাড়িয়ে আছি আর একটা মেয়ে এখানে খাড়িয়ে আছে, ওর একটা ওর ওর বেটাকে ফাইভে ভর্তি করতে লেগেছে, নতুন ফাইভে ভর্তি করবে। তো হেডমাস্টারও বসে আছে, তো জিজ্ঞাসা করছে মহিলাটাকে, হাজি তোমার স্বামীর নাম কি? ই কিন্তু সালা মুখ খুলতে চায় না, স্বামীর নাম কহবি তেবি তো জিজ্ঞাসা করবে, ই তখন কয় না। যখন বারবার তিনবার যখন হাজি তোমার স্বামীর নাম কি, তখন আর কইতে চায় না। তখন পাঁচ বছর হিসাবে বলছে, এই বেটা কইতে পারিস না, কইতে পারিস না, তোর বাপটা কইতে পারিস না, ও কি হুড়াই মেরে তুই কইতে পারিস না, মানে ওকে হুড়াই মেরে দিল। ছোট ছেলে কি করবে? তো ই কহিলই না স্বামীর নাম। আমাদের ওইদিকে স্বামীর নাম এখন তো একটু একটু মুখ ফুটেছে, টোটালেই স্বামীর নাম বলবে না। আর আপনাদের এদিকে এরকম আছে নাকি? অসুবিধা নাই, স্বামীর নাম ধরে ডাকুন, কোনো সমস্যা নাই। আপনার স্বামীর নাম হচ্ছে হজরত, দেখো হজরত আলী বলে, হজরত আলী স্বামী। দেখেন একদম কি আনন্দ আসবে, খুশি। আপনার স্ত্রীকে নাম ধরে ফাতেমা, আয়েশা, দৌড়ে দৌড়ে চলে আসবে, ঠিক? তাহলে আপনি মহব্বতের ডাকবেন, আর ওই ফ্যাসিলিটির দিকে যায় না। তো কি বলছিলাম, আপনার স্ত্রী যখন এ অপবিত্র অবস্থায় থাকবে তার সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, খবরদার খারাপ ব্যবহার করবে না। তবে তার সঙ্গে ওই কাজটা ছাড়া, মিলন ছাড়া বাহ্যিক দৃষ্টিতে আপনি তার সঙ্গে সব কিছু করবেন। মাপ চান, তওবা করেন আজ থেকে যে কাজ করবেন না। আর যদি করেন তাহলে শাস্তি চোদ্দ পনেরো হাজার টাকা মিসকিনকে ফেলে দিয়ে আসবেন। ভয় করেন জাহান্নামগুলো, ভয় করেন, ভয় করেন, ভয় করেন। তাহলে দুটা হয়ে গেল। নাম্বার তিন।